Hello friends, good morning. আর আজকের ব্লগটা আবার স্টার্ট করছি। আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো আমি আমার মা বাবার অ্যানিভার্সারি সেলিব্রেট করতে আমরা গেছিলাম, তো লাঞ্চটা করেছিলাম। তো লাঞ্চ করার পরেই আমরা চলে এসেছিলাম মঙ্গল পান্ডে পার্কে। তো এখানে কিছুটা সময় কাটানোর পর তারপর আর কি বাড়ি যাওয়ার প্ল্যানটা ছিল। তো এইখানে এসে তো খুবই এনজয় করলাম। এই জায়গাটা এতই সুন্দর, চারদিকে খালি গাছে গাছ, আর এত ভালো লাগে এখানে এসে বসে থাকতে, খুবই ভালো লাগে। আর এখানে আমি অনেক কবারই এসেছি, খুবই ভালো লাগে এই জায়গাটা আমার। তো আমার বাবা মা এটা প্রথমবার এলো এখানে, বাবারও খুবই ভালো লাগছে এই জায়গাটা, বেশ গাছগাছালি রয়েছে, আর গরমকালে তো বেশ আরও সুন্দর হবে। তো এখানে দেখো দুটো কাঠবিড়ালি কি খেলা করছে, তো এটা দেখে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম কিছুক্ষণ। আর সামনেই দেখো গঙ্গা, কি যে ভালো লাগছে। আর এটা দেখে ছেলে দৌড় মেরেছে। ঠিক গঙ্গার পাশেই একটা শিব মন্দিরও আছে, তো এখানেও কিছুক্ষণ আমরা দাঁড়ালাম। তো মাঝে মাঝে ইচ্ছে করে এরকম নদীর পাড়ে এসে দাঁড়াতে, খুব ভালো লাগে। আর এইখানে দেখো এই গাছটার নামটা আমি ঠিক জানি না, কিন্তু এখানে লাল লাল ফুল হয়ে রয়েছে, আর ফুলগুলো নিচে কি সুন্দর পড়ে রয়েছে, দেখতে কি ভালো লাগছে। তারপরেই আমরা পার্কটায় ঢুকলাম। তো পার্কটার এন্ট্রিটা হচ্ছে এইখান থেকে। তো টিকিট তো বাইরে কাউন্টার থেকে কেটে নিয়েছিলাম। তো এবার আমরা পার্কে ঢুকছি, আর পার্কটাও খুবই সুন্দর। আর এখানে এসে দেখো ছেলে দৌড়োদৌড়ি স্টার্ট করে দিয়েছে। তো এরকম খোলা জায়গা দেখলে ও মানে খুবই খুশি হয়ে যায়। আর এখানে তো অনেকগুলো খেলা রয়েছে, তো সেই কারণেই আর কি আরও এক্সাইটেড। তো মাঝে মাঝে ভাবি এরকম পার্ক যদি আমাদের বাড়ির কাছাকাছি হতো তাহলে অনেক ভালো হতো। এটা তো বাড়ির থেকে প্রচণ্ড দূরে, তো আসতে অনেক টাইম লেগে যায়। তো এরকম যদি বাড়ির কাছে হতো তাহলে খুব এনজয় করতে পারতো, অন্তত এক ঘন্টা তো কাটিয়েই আসতে পারতো। আর কিছু কিছু এই ধরনের রাইডসগুলো ভেঙে গেছে, কেন এটা অনেক পুরনো। তো এখানে মা আর বোন দোলনায় চড়ছে। তো এখানে আমার ছেলে আর বোন সিসো চড়ছে, খুবই আনন্দ করছে এরা দুজন। কিন্তু এখানে ছেলে আর কি পারছে না, তাই বাবা একটু হেল্প করে দিচ্ছে। তো আমি বললাম যে তুমিও বসে পড়ো, তাহলে দুজন ব্যালেন্স হয়ে যাবে। তো ছোটোবেলা আমরা কত সিসো চড়তাম, আমার বাড়ির সামনেই একটা ছোট্ট পার্ক ছিল, তো রোজ বিকেলবেলা করে ওখানে চলে যেতাম আর খুব এনজয় করতাম। তো এটা হচ্ছে পার্কের ভেতরের দিকটা, আর এখানে কিছু এক্সারসাইজ করার জিনিস রয়েছে। তো এই দিকটা পুরোটাই এরকমই রয়েছে। তো এখানে ও এনজয় করা যায়, এখানে বড়রাও করতে পারে, তো শুধু বাচ্চাদের জন্য নয়। আর এখানে বোনও কিছু ট্রাই করছিল, তো আমি বললাম তাই কি এখানে যদি রোজ সকালবেলা করে আসা যায় আর তাহলে জিম যাওয়ার প্রয়োজন পড়ে না। অনেক কিছু আছে এখানে যেটা হেলথের জন্য ভালো, আর এক্সারসাইজ করা তো এমনিই ভালো। তো এইখানে এসছে আর এখানে খেলাধুলা করবে না সেটা তো হয় না, কিন্তু ঠিক লাঞ্চ করার পরেই আমরা এলাম। তো প্রথমে ভেবেছিলাম একটু বসবো, কিন্তু এখানে বসার কোথাও জায়গা নেই। যেগুলো জায়গা ফাঁকা ছিল সেইগুলোতে আর কি রোদ্দুর আসছিল, তো সেই কারণে এখানে যা পাচ্ছে তাই আর কি করছে। আর বাচ্চাদের কি আর খেলার থেকে দূরে রাখা যায় বলো, যতই বলো ওরা কিছুই শোনে না। তো যেহেতু এখন দুপুর দুপুর, তো পার্কটা মোটামুটি ফাঁকাই আছে। বিকেলবেলার দিকটা এখানে ভিড়টা হয়। তো আজকে তো সানডে, তাই ভিড়টা মোটামুটি আছে। আর এই সব কিছুর থেকে আমার সব থেকে বেস্ট লাগে এই জিনিসটা, এটা বলা যায় ম্যানুয়াল ট্রেডমিল। তো বেশ ভালো জিনিসটা, বড়রাও চড়তে পারে, তাই আমার বোনও একটু ট্রাই করে নিচ্ছিল। এরপর আমরা আরও ভেতর দিকে যাচ্ছি। তো এদিকটা পুরো গঙ্গার ধারটা, আর এদিকে প্রচুর রোদ্দুর, তাই বসার জায়গাগুলো পুরো ফাঁকা। আর মাকে আমরা মানে প্রথম দিকে এক জায়গায় বসিয়ে এসেছি, যেহেতু মা এতটা হাঁটতে পারবে না, আর তার মধ্যে লাঞ্চের পর একদমই পারবে না। তো এইখানে দেখো হঠাৎ করে <laughs> চোখে পড়লো এটা একটা লিজার্ড না গিরগিটি জানি না, বাট দেখেও খুব ভয় লেগে গেছে। তো পার্কটা খুব একটা বড় না, আর আমরা মোটামুটি পার্কটা ঘুরেই নিয়েছি। আর এই দিকটা এসেছি, আর এই দিকটায় একটাই স্লিপ আছে, তো যেটা রোদে পুড়ে একেবারে গরম হয়ে গেছে, যেটাতে আর চড়তে পারিনি। তো ছেলে এই স্লিপটায় চড়তে পারিনি বলে ওর মন খারাপ হয়ে গেছে। তারপর এটার ভেতরেই একটা চিলড্রেন্স পার্কও আছে, তো যেখানে গিয়ে দেখি সবাই বড়রা আর কি চিলড্রেন্স পার্কে ঢুকে বসে আছে। তো আমরাও একটু দোলনা চড়ে নিলাম সেই ফাঁকেই। তো আমার তো একটু ভয়ই করছিল, যেহেতু এটা চিলড্রেন্স পার্ক, আর যদি কেউ এসে কিছু বলে তাহলে তো খুব বাজে ব্যাপার হয়ে যাবে। তো আমি বলছি নেমে পড়, কিন্তু আমার বোন একদমই নামতে চাইছে না। আর বাকি অন্যরাও ছিল যারা দোলনা চড়ছিল, মানে বড়রা, এখানে বাচ্চা খুব কমই ছিল। এই পার্কটায় আসার জন্য এন্ট্রি ফি লাগে। তো যে গেটটা ছিল, গেটে কিন্তু কেউই ছিল না, তো আমরা এমনিই ঢুকে গেলাম। তো কোনো এন্ট্রি ফি লাগেনি বলতে পারো আমাদের। আর এইখানে এসে তো আমার ছেলে পুরো পাগলই হয়ে গেছে, মানে কোনটা চড়বে। ওর সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা, যেখানে এইভাবে আর কি উঠতে পারে, আর এদিক দিয়ে ওটা কানেক্ট আছে, তো যাওয়া যায়। তো ওর এই জায়গাটা খুবই ভালো লেগেছে, খুব এক্সপ্লোর করতে পেরেছে ও এখানে। আর এখানে এসে একটা বন্ধুও পেয়ে গেল যে ওর সাথেই খেলা করছিল। তো এইখানে এসে তো মানে কি বলবো, এত খুশি হয়েছে যে ও বাড়ি যেতেই চাইছিল না।
আমারও চড়তে ইচ্ছে করছে রে।
আমাদের টাইমে কিছু ছিল না।
ওইটা ওইটা চল।
তো একটার পর একটা খালি চড়ছে আর এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে, আর পুরো গরমে ঘেমে গেছিলো ও। তো এখানে এতগুলো রাইডস ছিল বাচ্চাদের যে দেখে তো আমারও চড়তে ইচ্ছে করছিল খুবই। তো আমি আর বোন তাই বলছিলাম। আর এদিকে দেখো এটা চড়তে পারিনি, তাই ও অন্যদিকে চলে গেল। আর বাবা এখানে একটু এক্সারসাইজ করে নিচ্ছিল, যেহেতু বাবা এক্সারসাইজ আগে করতো তো সেই কারণে আর কি মাঝে মাঝে ইচ্ছে করে। আর এই চিলড্রেন্স পার্কে এসে আমার বোনটাও একদমই বাচ্চা হয়ে গেছে, ও আর ছেলের সাথে মিলিয়ে আর কি মজা করছে খুবই। আর নিজেকে আটকে রাখতে পারিনি, আর এই সিসতে চড়েছি খুব বলার পর তারপর চড়লাম আর একটু এনজয় করলাম।
এর থেকে ভারী আমি।
কারোর থেকে তো ভারী।
তো এখানে এসে এই বন্ধুটাকে পেয়ে খুবই এনজয় করছে আর দুজনে খুবই মজা করছিল। তো বাচ্চাই বাচ্চাদেরকে খোঁজে আর কি, এটাই হচ্ছে কথা। আর এখানে দুজনে মিলে খুবই এনজয় করেছে। তো তারপর আমরা এই পার্ক থেকে বেরিয়ে পড়লাম, আর এখানে এবার বাড়ি ফেরার পালা। তো তাই একটু যে পার্কটা ঘোরা হয়নি সেই দিকটা মাকে নিয়ে একটু ঘুরে নিচ্ছিলাম। তো তারপর বাড়ি ফেরার পালা, আর এরপর আমরা সোজা বাড়ির দিকে রওনা দিলাম। তো ওরা তো এখান থেকে ডাইরেক্ট নৈহাটি বেরিয়ে যাবে, আর আমি Barrackpore এ নেমে যাব। তো আমার বাড়ি হয়েই যাবে টোটোটা, তো সেই জন্য আর কি কোনো রুট চেঞ্জ করতে হচ্ছে না। তো বাবাদের বলেছিলাম আজকের দিনটা থেকে যাওয়ার জন্য Barrackpore এ, কিন্তু ওরা মানলো না, ওরা ডাইরেক্টই বেরিয়ে যাবে, যেহেতু অনেক টায়ার্ড হয়ে গেছে। আর আজকে তো খুবই এনজয় হলো, তোমরা আগের ব্লগেও দেখেছো আর এই ব্লগেও দেখলে। তো আশা করছি তোমাদের দুটো ব্লগই খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে জানো তো কি করতে হয়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর টিল then ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।